ডালিয়ার পোলাও আর নিরামিষ দই আলু, এই ছিল আজকে লাঞ্চের মেনুতে। বৃহস্পতিবারে বুদ্ধ পূর্ণিমা পড়েছে, তো সেই কারণে আজ আর ভাতটা খেলাম না। সকালের শুরুতেই দিয়া চলে এসেছে ঠাকুর ঘরে। আমার তো ঘরে রাধা মাধবের বিগ্রহ আছে, তো আমি প্রত্যেক পূর্ণিমাতেই রাধা মাধবের বিগ্রহকে অভিষেক করাই। প্রত্যেক দিন তো হয়ে ওঠে না। তো এই যে দিয়াই করছে আজকে পুজোটা, ফল এই যে মালা সব আনা হয়েছিল মিষ্টি দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজোটা ওই করে দিয়েছে। ওর আবার গোপু আর কানাইকে সাজাতে খুবই ভালো লাগে। তার সাথে আজকে রাধা মাধবকেও পেয়ে গেছে, তো সুন্দর করে অভিষেক করিয়েছে। তারপরে এই যে খুব সুন্দর করে সাজিয়ে পুজোটাও করে দিয়েছে। আর এদিকে আমি জলখাবার বানাচ্ছিলাম, তো আজকে আলুর চচ্চড়ি আর লুচি বানাচ্ছি। দিয়া দিশার খুব ফেভারিট এই খাবারটা, আর আমারও মন্দ লাগে না। কালকে তো দুর্গাপুরে বেশ ভালোই বৃষ্টি হলো রাতের দিকে, তো বেশ রাতটা ঠান্ডাই ছিল, ওয়েদারটা ভালোই লাগছিল। তো সকাল থেকে উঠেই মনে হচ্ছে একটু লুচি খাই। একটু বৃষ্টি হলে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলেই তখন কিন্তু একটু লুচি আলুর চচ্চড়ি হলে মন্দ হয় না। দিয়া দিশা তো ভীষণ ভালোবাসে লুচি খেতে। যাই হোক, ছোট্ট কুকারটার মধ্যেই বানিয়ে নিলাম। একটু পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন আর এই মিষ্টি দেওয়া হয়েছে, বেশি কিছু দেওয়া হয়নি, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, একটা কি দুটো সিটি দিলেই কিন্তু এই তরকারিটা খুব সুন্দর হয়ে যায়, একদম মাখা মাখা হয়ে যায়। আর আটাটা মেখে রেখেছিলাম, তো বেলে দিয়েছি, আর দিয়া এদিকে লুচিগুলো ভেজে নিয়েছে। আর আলু চচ্চড়িটা ওই বানিয়েছে। ও আলু চচ্চড়িটা বানাতে খুব ভালোবাসে। ছোট্ট কুকারের মধ্যে অল্প রান্না থাকলে ও কিন্তু বেশ সুন্দর করে নেয় গুছিয়ে। আর এরকম আলুর চচ্চড়ি আর তার সাথে ফুলকো ফুলকো লুচি কে কে খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করবেন তো। আমি তো ভীষণই ভালোবাসি, যদিও লুচি খাওয়াটা বারণ, মানে তেলে ভাজাটা খুব একটা খাই না, তবে মাঝে মাঝে ইচ্ছে হলে তখন কিন্তু খেয়ে নিই, তখন আর কোনো কিছু মানি না। তো যাই হোক, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। তো আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো সেই কারণে আজকে আর ভাতটা খাবো না, তো একটু ডালিয়ার পোলাও বানাবো আর তার সাথে বানাবো দই আলু। দুদিকে কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, একসাথে দুটো রান্না করে নেব। তো প্রথমে আলুর দমটা বসিয়ে দিলাম। তো আলুর দম ঠিক বলবো না, এটা দই আলু। তো যাই হোক, তেল দিয়েছিলাম, তারপরে আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ঢেকে রাখলাম। আলুটাকে একেবারে লাল করে ভেজে নেব। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি বানিয়ে নেব পোলাও, মানে ডালিয়ার পোলাও। তো এদিকে কাজু কিশমিশ একটু জলে ভিজিয়ে রেখেছি, আর ডালিয়াটাকে একদম শুকনো করে জলটা ঝরিয়ে নিয়েছি। ওর মধ্যে দিলাম নুন হলুদ আর সামান্য একটু কাজু কিশমিশ এখানে দিয়েছি, আর বাকিটা নামাবার আগে দেবো। আর দিয়েছি এক চামচ গ্রেট করা আদা, একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে মেখে রেখে দিয়েছি। কড়াইতে দিয়েছি তেল আর গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে ডালিয়াটা দিয়ে বেশ ভালো করে প্রথমে আমি এটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতো, বেশি জল দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এবার একটু মিষ্টি দিয়ে দিলাম গুড়ের পাউডার, আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রাখবো। আর ঢেকে রাখলে কিন্তু এই পোলাওটা খুব সুন্দর হয়ে যায়। আপনারা চাইলে এটাতে ঘি দিতে পারেন, তবে আমি একদম ঘি ছাড়াই রান্নাটা করে নিয়েছি। এবার দই আলুটা বানিয়ে নেব। এখানে কাজু আছে, কাঁচা লঙ্কা, আদা আর আছে এক চামচ চার মগজ। এগুলোকে ভালো করে একটা স্মুথ পেস্ট করে নেবো সামান্য একটু জল দিয়ে। তো মশলাটা বেটে রেখেছি। এবার দইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার দইটাকে বেশ ভালো করে ফেটিয়ে নেব।
আর আলুটাও কিন্তু বেশ ভালো মতো লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলুটাকে নুন হলুদ দিয়ে কড়াইতে দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এদিকে আমার মশলাগুলোও সব রেডি হয়ে গেছে। ঝটপট এবার দই আলুটা বানিয়ে নেব। তো আলুটাকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, মোটামুটি আলুটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার একটা প্লেটের মধ্যে আমি আলুটাকে তুলে রাখছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে বেশ ভালো করে নেড়েচেড়ে নিয়ে কাজু বাদামের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম, মানে কাজু বাদাম, চার মগজ আর আদা কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে ওটাকে নেড়েচেড়ে নিয়ে দইয়ের মশলাটাও আমি দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিলাম আলুটা। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে আমি ঢেকে রেখে রান্নাটা করে নেব। এবার ঢাকনাটা খুলে নিয়েছি আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটা ওপর দিয়ে ভেসে উঠেছে। আর এবার নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতো। এটা আমি একটু গ্রেভিটা রাখবো কারণ পোলাওয়ের সাথে খাওয়ার জন্য, আর যদি এটা লুচি দিয়ে খাওয়া হতো তাহলে একদম মাখা মাখা করে নামিয়ে দিতাম। তৈরি হয়ে গেছে আমার এদিকে পোলাওটাও, পোলাওটা নামিয়ে ফেলেছি আর দই আলুটাও নামিয়ে নিয়েছি। এই নিরামিষ দই আলুটা লুচির সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি, এবার লাঞ্চটাকে সার্ভ করে নিচ্ছি কারণ সবার খুব খিদে পেয়ে গেছে। আর আজকে একেবারেই সিম্পল রান্নাবান্না করে নিয়েছি। আর ডালিয়ার খিচুড়িটা প্রায় খেয়ে থাকে মেয়েরা, আর সবজি দিয়ে আমি ওটা পোলাওয়ের মতো করি, তবে আজকে একটু বাসন্তী পোলাও যেভাবে করে ঠিক সেইভাবেই ডালিয়ার পোলাওটাও বানিয়ে নিয়েছি। শুধু আমি ঘিটা দিইনি কারণ এখন একদমই ঘি খাচ্ছি না, তবে এর মধ্যে ঘি দিলে কিন্তু আরও ভালো লাগবে। আর দিয়া দিশা তো খেয়ে এতই ভালো লেগেছে, ওরা বলছে বোঝাই গেল না যে এটা ডালিয়া দিয়ে বানিয়েছো, খাওয়ার সময় মনে হচ্ছিল এটা গোবিন্দভোগ চালেরই পোলাও। যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।